ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের এই পাওয়ারফুল বশীকরণ নকশাটি আপনাদের সামনে নিয়ে যে হাজির হলাম, এই নকশাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে আপনারা এই নকশাটি থেকে ভালোভাবে সুফল পাবেন, সেই নিয়মটি আমি পরিপূর্ণ বলে দিব। তার আগে বলে রাখি, ইতিপূর্বে আমি অনেক বশীকরণের জন্য তন্ত্র মন্ত্র নকশা অনেক কিছু দিয়েছি। তারপরেও কিছু কিছু ভাইয়েরা কমেন্ট করেছেন যে গুরুজি সহজে কিছু বশীকরণ দেন থাকলে, এটা এত সহজভাবে আপনারা এই বশীকরণ নকশাটি প্রয়োগ করতে পারবেন একবারে খুব সহজে। এখানে কোনো মন্ত্র নেই, এখানে কোনো মন্ত্র নেই, কোনো মন্ত্র ছাড়া শুধু এই নকশাটি দেব। নকশাটি আমার বলার নিয়ম মতন আপনারা প্রয়োগ করতে পারলে সঠিক সুফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনারা কীভাবে এই নকশাটি প্রয়োগ করলে আপনারা এই সুফল পাবেন। তো তাই ভিডিওকে টেনাটুন স্কিপ করে দেখবেন না, ভিডিও সঠিকভাবে দেখবেন, সঠিকভাবে ভিডিও দেখে সঠিক নিয়ম পালন করবেন আপনারা, তাইলেই আপনারা নিয়ম মতন কাজ করলে সুফল পাবেন। বন্ধুরা দেখেন, অনেকে কমেন্ট করেন যে গুরু যেটা কীরকম সেটা কীরকম, অনেকে ফোন করেন, কমেন্ট থেকে বেশি আবার ফোন করেন, ফোন করে এই যে আপনারা জিজ্ঞেস করেন। তো আমি তো নিয়ম বলেই দিই আপনাদেরকে যে আপনারা এই নিয়মে কাজ করেন, সঠিক নিয়মে কাজ করতে পারলে কাজ হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি, কিভাবে প্রয়োগ করবেন এই নকশাটি। তার আগে আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, তাহলে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলের সাথে থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, সে কথা আমি সবসময় বলে থাকি। তো তাই বলে রাখি, আমার চ্যানেলে থাকা তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি আপনি কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে ব্যর্থ হয়ে যান বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সব নিজ দায়িত্বে করিবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল নকশাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সঠিক নিয়ম বলে দেব। তবে আমি আমার চ্যানেল তন্ত্রমন্ত্র যন্ত্র যা কিছু আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা এগুলো দিয়ে কাজ করে প্রয়োগ করতে কাজ করতে হলে আমার পারমিশন নিয়ে কাজ করতে হবে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। আপনার চ্যানেল সাবস্ক্রাইব না করে, চ্যানেল লাইক না করে যদি আমার কাছ থেকে ফোন দেন, ফোন দিয়ে যদি আপনি পারমিশন নিয়ে কাজ করেন, কাজ হবে না। আগে যে নিয়ম বলেছি নিয়ম মতন আপনারা কাজ করলেই কাজ হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। এই নকশাটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। কিসের জন্য? এই নকশাটি হলো তাদের জন্য যাদের স্ত্রী বাড়ি থেকে পালিয়ে গেছে, যাদের স্ত্রী বাড়ি থেকে পালিয়ে গেছে বা যাদের স্বামী বাড়ি থেকে পালিয়ে গেছে এবং যাদের প্রেমিক প্রেমিকা একাধিক আপনার সাথে সম্পর্ক ছিল 5 বছর, 7 বছর, 10 বছর, একাধিক সম্পর্ক ছিল আপনার সাথে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে বলবো আপনার সাথে একাধিক সম্পর্ক ছিল, আপনার পুরুষ ভাই আপনার টাকা পয়সা নষ্ট করে আপনার টাকা পয়সা খেয়ে এখন সে আপনার সাথে কথা বলে না, সেই মেয়ে অন্যজনের সাথে কথা বলে, অন্য জায়গায় সে বিয়ের জন্য প্রস্তুতি নিয়েছে। সেই ক্ষেত্রে আপনি এই আজকের বলা নকশাটি প্রয়োগ করতে পারবেন। আগুনের মতনের কাজ, অগ্নিবশীকরণ। তো বন্ধুরা, আবার বলে রাখি, যদি কোনো মেয়ে এই নকশা প্রয়োগ করতে চান, যে মেয়ে অনেক মেয়েরাই অনেক আছেন, অনেক মেয়েদের সরলতা নিয়ে কিছু দুষ্ট প্রকৃতির, কিছু লোভী, কি বলবো, এরকম কিছু পুরুষ আছেন যারা নোংরা খারাপ চরিত্রের, তারা একটা মেয়ের সাথে দীর্ঘদিন ভালোবাসার অভিনয় করে, ভালোবাসার নাটক করে, তার সরলতার সুযোগ নিয়ে তার মান সম্মান ইজ্জত সব কিছু লুটে নিয়ে এখন আর তাকে বিবাহ করতে চাচ্ছেন না, এখন আর তার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছেন না, দূরে দূরে সরে থাকছেন। আজকের এই যন্ত্রটি সেই বোনেরা যারা আছেন তারাও আপনারাও প্রয়োগ করতে পারেন। এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতন প্রয়োগ করতে পারলে আপনারাও সুফল পাবেন। ছেলে মেয়ের ক্ষেত্রে, মেয়ে ছেলের ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে এই যন্ত্র প্রয়োগ করতে পারবেন খুব সহজে, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা ছাড়াই আপনারা সহজে প্রয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে প্রয়োগ করবেন এই নকশাটি? এই নকশাটি আপনারা খুব সহজে প্রয়োগ করতে পারবেন। আপনারা এই নকশাটি যদি অমাবস্যা পূর্ণিমা হয় ভালো হয়, যদি অমাবস্যা পূর্ণিমা না আসে আপনার এত সময়ের ভিতরে, যদি এর আগেই আপনার প্রয়োজন হয়, আপনি ভালোভাবে পাক পরিষ্কার হয়ে গোসল করে পশ্চিমমুখী বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে আসনে আতর গোলাপ জল ছিটিয়ে নেবেন। আসন যদি আপনার না থাকে বাড়িতে অবশ্যই তাহলে আপনি পশ্চিম দিকে মুখ করে সুন্দরভাবে একটি জায়নামাজের উপরে বসবেন বা পরিষ্কার কিছুর উপরে বসবেন, বসে আপনি আগরবাতি মোমের বাতি সামনে জ্বালিয়ে নেবেন। অতি বিশ্বাসের সাথে সাদা কাগজের উপরে মেশকো জাফরান কালি আপনি দশকর্মা দোকানে পেয়ে যাবেন। দশকর্মা দোকানে মেশকো জাফরান কালি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেখান থেকে মেশকো জাফরান কালি কিনে নিয়ে আসবেন। যদি সেটা না পান সংগ্রহ করতে, তাহলে লাল কালি দিয়ে সাদা কাগজের উপরে এই নকশাটি অঙ্কন করবেন। লাল কালি দিয়ে সাদা কাগজের উপর অঙ্কন করে আপনার প্রয়োজন হবে অরিজিনাল পিওর অরিজিনাল মধু, অরিজিনাল মধু। সেই নকশাটির উপরে সুন্দর করে আপনি মধু লেপন করে নেবেন, মাখে সুন্দর করে এপিট ওপিট দোনো পিঠ মধু লেপন করে নেবেন। মধু লেপন করে তারপরে এই নকশাটিকে সুন্দর মতো তাবিজের মতন ভাঁজ করে নেবেন, তাবিজ আকার করে নেবেন, তাবিজ আকারে বটে নেবেন। তারপরে সেটাকে সুন্দর করে আর সুতা দিয়ে পেঁচিয়ে আপনি কোনো উনুনের পাশে, মনে রাখবেন কোনো উনুনের পাশে, উনুন বলতে মানে কি, যেটাকে বলা হয় চুলা বলা হয় আমাদের বরিশালের ভাষায় চুলা, যে চুলায় ভাত রান্না করে খায় মানুষ, লার্কির চুলা, সেই চুলার পাশে যেটাকে উনুন বলা হয় তন্ত্র ভাষায়, সেই উনুনের পাশে আপনি সুন্দরভাবে এই নকশাটি যেভাবে আপনি তাবিজ আকার করেছেন, সেই নকশাটিকে ওই উনুনের পাশে আপনি গেড়ে দিবেন। এমন উনুনের পাশে গেড়ে দিবেন যাতে এই উনুনে বেশি বেশি করে আগুন জ্বলে, বেশি বেশি করে অগ্নি প্রজ্বালিত হয় বা অগ্নি বেশি অনেক সময় ধরে জ্বলে। এইভাবে যদি আপনি উনুনের পাশে গেড়ে দিতে পারেন, তাহলে দেখবেন এই নকশা যত গরম হবে, আগুনে যত গরম হবে, ততই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে থাকুক ওর মনের ভিতরে ছটফট ছটফট শুরু করে দিবে। আপনি যদি উনানের পাশে গাড়তে না পারেন, তাহলে আপনি উনানের উপরেও সুন্দরভাবে লটকিয়ে রাখতে পারেন, উনানের উপরেও লটকিয়ে রাখতে পারেন, উপরে লটকিয়ে রাখবেন, উপরে সুতো দিয়ে উপরে লটকিয়ে রাখতে পারেন। সুতো দিয়ে উপরে লটকিয়ে রাখলে মানুষ কিন্তু ফেলে দিবে, আপনি ওইভাবে চেকে থাকবে না। আর উনানের পাশে আপনি গেড়ে দিলে খুব সহজ হবে। দেখেন উনানের পাশে গেড়ে দিতে না পারলে একটা উনুন এক জায়গায় আছে যে আপনার এটা সবসময় ব্যবহার হয়। আবার অনেকে দেখা গেছে আপনারা যারা ফ্ল্যাটে থাকেন তারা তো এখন গ্যাসের চুলা ব্যবহার করেন, বিভিন্ন ধরনের আধুনিক যুগ চলে এসেছে। সে আধুনিক ক্ষেত্রে আপনার চুলোর নিচের যে জায়গাটা থাকে, চুলার যে একটা তলা থাকে না, যেমন আপনি যদি মনে করেন যেখানেই থাকেন না কেন, আপনার একটা চুলা যদি হয়, এটা একটা তলা আছে না, সেই চুলার নিচে আপনি এখানে যে কোনোভাবে এখানে লাগিয়ে দিবেন, যাতে এই চুলাটা আপনি পাক করেন, এই তাপে যেটা গরম হয়, তাপে যাতে গরম হয়। যত বেশি আপনি এই চুলায় আগুন জ্বালাবেন, অগ্নি প্রজ্বালিত থাকবে, ততই বেশি বেশি এই লোকের শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু করে দেবে। তাহলে যত জ্বালা যন্ত্রণা বেশি শুরু করে দেবে, আপনার জন্য তার প্রাণ শুধু জ্বলবে। যেখানেই চলে থাকবে সে অনায়াসেই সে কিন্তু আপনার কাছে চলে আসবে। তো বন্ধুরা, আজকে এই পাওয়ারফুল নকশাটি আপনাদেরকে দিলাম। তো অনুমতি অবশ্যই আমার প্রয়োজন হবে, তো আমার অনুমতি অবশ্যই আপনাদের দেওয়া আছে, কারণ আমি বলেছি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিবেন আপনারা, তারপরে কাজ করবেন, আপনাদের কাজ হবে। তো কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।